আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে। এখন তো সকাল সাতটা বাজে, তো সকালবেলা থেকেই আমি কাজ বাজ শুরু করে দিয়েছি।
স্বাগত। বাসি
বাসায় আগে থেকে আনা ফ্রিজে কিছু মাছ মাংস ছিল, সেগুলোই আমি এখন ভিজিয়ে।
আর নিতাছি
আর এখন তো দিন আস্তে আস্তে ছোট হয়ে যাইতাছে, কাজও সকালবেলা থেকেই শুরু করতে। এই পাশে আমি মুরগির গোস্ত আর মাছ ভিজিয়ে নিতাছি, ওই পাশ দিয়ে লিজা কিন্তু রুটিগুলা সেঁকে নিতাছি।
হয়
মুরগি মাছ আমার ভেজানো হয়ে গেছে, তারপরে প্লেট বাটিগুলো আস্তে আস্তে আর গ্লাসগুলো প্রথমে আমি ধুয়ে নিতাছি।
মুরগি সব এগুলি দেখাও। সি
লিজা দেশ থেকে আইসা অনেকটাই অসুস্থ হয়ে গেছে, সেজন্য লিজার কাছেও আমি অনেকটাই হেল্প করে দিতাছি।
সি
অনেক অনেক আপুরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওতে নতুন অ্যাড হইতেছেন, তো আপনাদের জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। এইখানে লার্কির ঘরটা আমার অনেক এলোমেলো হয়ে আছে, ঘরটা আমি পরিষ্কার করব বলে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়েছি।
লাকড়ি রাখার আরেক
পাশে উঠানের মাঝখানে বড় একটা গাছ পড়ে আছে, গাছটা লার্কি করবে বলে মাস্টার আব্বু এত কেটে নিতাছে।
আর
আমি একদিন পর পর ভিডিও দিব, সবাই আমার পাশে থাকবেন, আপনাদের পাশেও আমি থাকবো ইনশাআল্লাহ। আমি রান্নার জন্য প্রস্তুতি নিতাছি, প্রথমে কোটাকাটি করে নিতাছি, তারপরে আমি রান্নাটা মাটির চুলায় বসিয়ে দিই।
আল্লাহ দিব
মাটির চুলাটা হইছে মায়ের মতন, মায়ের স্বাদ যেমন কোনোদিনও যায় না, মাটির চুলা রান্না তেমনই যেহেতু লিজা অসুস্থ সেজন্য একা হাতে সব কাজগুলো আমার করতে হবে, সেজন্য তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিয়ে মাটির চুলাতে কাটাকাটি ইভেন মশলা রেডি করা সব কিছু তৈরি করে নিতাছি।
স্বাদটাও যায় না।
রাতের বেঁচে যাওয়া ভাত ছিল, নতুন ভাতের সাথে আমি দিয়ে দিতাছি, আর এই ভাতটি ফ্রিজে রাখা ছিল। ইভেন আমার ভাতটাও হয়ে গেছে।
ছিল
এখন আমি এই তো সব মশলা রেডি করে নিয়েছি।
আমি
আজকে রান্না করব কাচকি মাছ আর মুরগির গোস্ত। আর প্রথমে আমি তেলটাও দিয়ে দিলাম গরম হতে, তারপরে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিব।
আম
আমার রান্না বান্নার সাথে যে ইফেক্টগুলো লাগাইছি, তো ওইগুলা হয়েছে গ্রামের সৌন্দর্য। যারা যারা গ্রামকে ভালোবাসেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে যাবেন আর সুন্দর একটি কমেন্টস করে যাবেন।
আর
প্রথমে তো তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচিগুলা। আর পেঁয়াজ কুচিগুলা একটু ভাজা ভাজা হইলে তারপরে আমি অন্য অন্য মশলাগুলোও দিয়ে দিব। আর এই তো মুরগির গোস্ত আলু দিয়ে আমি ধুয়ে রাখছি, আর কাচকি মাছটাও আরেক পাশে ধুয়ে রাখছি।
লাল
কি চুলা রান্না করলে অনেক কষ্টকর আর অনেক স্বাদ হয়, সেই জন্য কষ্ট না ভেবে অনেক মাটির চুলা রান্না করলে সেই খাবারটা মাস্টার আব্বুও অনেক পছন্দ করে, সেই জন্য কষ্টের কথা না ভেবে মাটির চুলাতে আমি রান্নাটা করি।
মা আর
আমি যখনই আমার লার্কির ঘরটা পরিষ্কার করতে গেছি, মাস্টার আব্বু কিন্তু আমাকে লার্কির ঘরটা পরিষ্কার করতে দেয় নাই।
আর
এমনই গরম হয়েছে, অনেক রৌদ্র উঠেছে, সেজন্য আমাকে বলতাছে যে আমি পরিষ্কারটা করি সুন্দর করে। আপনাদের সাথে কথা বলতে বলতে সব ধরনের মশলা কিন্তু আমি দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর আদা রসুন বাটা, সব মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপরে একটুখানি পানি দিয়ে আরেকটু ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি।
আর তুমি
তারপরে আমি কাচকি মাছটাও দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া দিয়ে আর মাছটাকে একটু ভালো করে মিক্স করে, আর এই কাচকি মাছটা কিন্তু দুইভাবেই রান্না করা যায়, একভাবে হাতে মেখেও রান্না করা যায়, এইভাবে মশলাটা কষাই নিয়েও রান্না করা যাইব।
মশলা আর আর
আর এখন দিয়ে দিলাম আমি পরিমাণ মতো পানি।
ভালো
করে নাড়াচাড়া দিয়ে তারপরে আমি যে টমেটোগুলো কেটে রাখছিলাম ওইগুলো এখন দিয়ে দিব। আর এই তো টমেটো এখন আমি দিয়ে দিতাছি। তারপরে আমি ঢাকনা লাগিয়ে দিব। দশ মিনিট পর্যন্ত এই মাছটা আমি রান্না করব। রান্না দিয়ে তারপরে আমি ঢাকনা লাগিয়ে দিলাম।
টমেটো
আর এখন কিন্তু বর্ষাকাল শেষ, আমাদের ঘাটে যে পানি ছিল পানিগুলা শুকিয়ে একদম মানে মাঠঘাট চইচই হয়ে গেছে। আমাদের বাড়ির পাশে যে খোলা আছে, কিছুদিন আগে কিন্তু এইখানে অনেক পানি ছিল, আর এখন দেখেন কি পানিগুলা শুকিয়ে একদম শুকিয়ে গেছে মাঠঘাট।
খোলা
আমি আর মাস্টার আব্বু কিন্তু অনেকটাই ব্যস্ত। এই পাশ দিয়ে আমি রান্না করতেছি, ওই পাশ দিয়ে মাস্টার আব্বু কিন্তু বসে নেই, ব্যস্তই ছিল। তো মাস্টার কিন্তু আমাদের দুইজনকেই এরকম ব্যস্ত দেখে অনেকটাই হাঁপিয়ে গেছে। আমি যে রান্না করতেছি, তো আমি তরকারিতে লবণ দিতে একদমই ভুলে গিয়েছিলাম। তো এখন আমি যে তরকারির মধ্যে লবণটাও দিয়ে দিতাছি। আমি ভয়েস দিতে গেলে কিন্তু এখনও আমার মুখে জড়তা আসে, আমি কিন্তু একদমই অ্যাক্টিভ না।
আমি
গ্রামের ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আমার বাড়ির পাশেই কিন্তু বুড়িগঙ্গা নদী, তো নদীটা কার কার ভালো লাগে সেটাও কমেন্টস করে জানাবেন।
আর
আজকে মাস্টার আব্বু কিন্তু অনেক কাজ করতেছে, অনেক কাজ করতেছে। আর এটা হচ্ছে আমার সবজি বাগানে আইছে, আমার সবজি বাগানের গাছগুলা যে আছে বাউনি দিয়ে দিতেছে, সব গাছ আর সই গাছের।
লাউ
কাসকি মাছ রান্না তো হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে ধনিয়া পাতাটা সিদ্ধ হলে তারপরে আমি তরকারিটা নামিয়ে নিব। এ তো অফ ক্যামেরা আমি ধনিয়া পাতাটা দিয়ে দিয়েছিলাম, আর এখন তরকারিটা আমি নামিয়ে নিতেছি। তো তরকারিটার কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে। আমি রান্না করতে করতে আরও অনেক ধরনের কাজ করতেছি, সেজন্য আর ভিডিও মেক করা ওই রকমভাবে হয়।
জানাবেন।
কাচকি মাছটা নামিয়ে তারপরে আমি এই তো মুরগি গোস্তটাও বসিয়ে দিয়েছি। প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, তারপরে অন্যান্য যে মশলাগুলো আছে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আস্ত গরম মশলা, সব ধরনের মশলাই আমি দিয়ে দিয়েছি।
আর এখন আমি মুরগির গোস্তটা রান্না করে নিতেছি। মুরগির গোস্তটা কষানো কষাইতেছি।
তারপরে কষিয়ে আমি মুরগির গোস্তটা আর আলুটা একসাথে দিয়ে দিটা হয়েছে সোনালি মুরগি, সেজন্য আলুটা একসাথে দিয়ে দিয়েছি।
এই
আলুটা আর মুরগির গোস্তটা একসাথে কষানো হয়ে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।